আলাইকুম, শুভ বিকেল। সবাইকে জানাই শুভেচ্ছা। প্রকৃতি, আমার চ্যানেল প্রকৃতি ও শুদ্ধ কৃষি। প্রকৃতি ও শুদ্ধ কৃষি, এখানে প্রকৃতি ও শুদ্ধ কৃষির আসলে অরিজিনালি যে প্রকৃতি প্লাস শুদ্ধ কৃষি দুটাই মিশ্রণে আমার এই ক্ষুদ্র ক্ষুদ্র এই কৃষিকাজ, এটা আমাদের বাসার আঙ্গিনায়। এটা হলো যে জিনিসগুলা, এটা হলো টাওয়ার ডাটা বা আমন ডাটা। এই ডাটাগুলো লাল তীরের বীজ, এটা একদম 6 ফিট পর্যন্ত হয়, 5 ফিট 6 ফিট, এবং একটা ডাটা এরকম বাঁশের মতো হয়। এটাকে অনেকে যারা আসলে বুঝে না, গ্রামের কৃষক মানুষ, ওরা কিন্তু বলে বাঁশ বা লাঠি, মই, যাই বলে, যেই ভাষাই বলে, মূলত এটা অনেক বড় হবে। এখন আমি এখানে এক প্যাকেট লাল তীরের বীজ করেছিলাম, কিন্তু আমার অনেকগুলো উঠেছে, বাট চড়ুই পাখির আক্রমণ থেকে রক্ষা করা যায়নি। শুধু এইটুক করা হয়েছে, তাও নেটিং পদ্ধতির কারণে এইটুক সম্ভব হয়েছে। আর আজকে এই জায়গার ভিতরে যে জায়গাটা এইটুক খালি রয়েছে, এই খালি জায়গাতে আমি এখন পাট চাষ করেছি। আসলে বর্ষাকালে পাট শাক অত্যন্ত ভালো লাগে খেতে, শরীরের জন্য ভালো। সে পাশাপাশি এখানে যে প্রকৃতি ও শুদ্ধ কৃষির আরেকটি, সেটা হলো আমাদের এই পেঁপে গাছ। মাশাআল্লাহ, আমার এই পেঁপে গাছটুকুতে যথেষ্ট ভালো পেঁপে আসতেছে। এটা আল্লাহ তাআলার রহমত। এই গাছটি কিন্তু ভেঙে গিয়েছিল বা কর্তন করা হয়েছিল, কিন্তু আসলে একটা প্রবাদ আছে, রাখে আল্লাহ মারে কে, ঠিক এটাই তার উদাহরণ। এখান থেকে আমি আবার তাকে পুনরায় যত্ন করছি, গোড়াতে মাটি দিয়ে নতুন করে যত্ন নেওয়ার ফলে এখানে আবার ফসল আসতেছে। এখানে মাঝখান দিয়ে একটু প্রবলেম হয়েছিল, মোটামুটি এটাতে একটু স্প্রে করা দিতে হবে, যেটা আমার মনে হচ্ছে যে এই একটা পেঁপেতে ভাইরাস আক্রমণ হয়েছে। আমার কাছে ভাইরাসের একটু ওষুধ আছে, সেটা দিলে হবে। তো সবাইকে একটি কথা বলবো, আসলে এখানে আমার আরেকটি চাষও আছে, যেটা হলো এখানে আজকে আবার আমি নতুন করে পুঁই শাকের বীজ রোপণ করেছি এইটুক জায়গা, যেটা আপনারা দেখলে দেখবেন আমি এখানে সে কোপ দিতেছি। জাস্ট বিচিটা ছিটার পরে যদি আপনি চাষটা দিয়ে দেন, তাহলে বিচিটার অঙ্কুরোদ্গম খুব সহজে হবে, যথা নিয়মে চলে আসবে আশা করি। তো এই সবটুকুর মূল কারণ হচ্ছে এই যেখানে যাই করুন না কেন, আমরা আবার জানি পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আসলে পরিশ্রম করলে হয়, তার জ্বলন্ত উদাহরণ আমাদের এই শহরাঞ্চলের ইটপাথরের শহরে এইটুকু জায়গার মধ্যে আপনি দেখেন, এখানে ডাটা হয়েছে, বেগুন গাছ হয়েছে, হয়তো বেগুন ওইভাবে আসেনি, কিন্তু কিছুটা তো হচ্ছে, তারপর আরও হবে। এইদিকে এই বীজ এখন রোপণ করা হয়েছে, এখানেও পাট শাক প্লাস এখানে আপনারা দেখলে খুব আনন্দিত হবেন। এই জায়গাতে আমার এই যে কলমি শাক, এটা আমি সারিবদ্ধভাবে ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে এখানে কলমি শাক দিয়েছি। আসলে তখন অনেক, যখন এগুলো রুখেছে, এটা তখন ইয়ে ছিল, প্রচুর পরিমাণে এখানে বালি ছিল, সেখানে জৈব সার, অতিরিক্ত জৈব সারও দেওয়া হয়েছে। দেওয়ার পরে ফসলের চাহিদা আসছে। এখানে আমার আরেকটি গাছও হয়েছে, পেঁপে গাছ, এটাও অনেক সুন্দর, সুন্দরভাবে হয়েছে। তো সবাইকে একটি কথায় মেসেজ থাকবে, যে জিনিসটা হলো বাসার আঙ্গিনা বা অপতিত জায়গা যেখানেই সুযোগ থাকে একটু করে চাষ করেন, বাজার নির্ভর না হয়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমি কি দিয়েছি, কি কেমিক্যাল ইউজ করছি নাকি রাসায়নিক ইউজ করছি নাকি জৈব সার ইউজ করছি, সেটা আমি জানি। কিন্তু বাজার থেকে যে চকচকা ঝকঝকা খুব পরিচ্ছন্ন একটি সবজি নিয়ে আসছেন, সেটা সবচাইতে বেশি কেমিক্যাল ইউজ করা, যার জন্য এই চকচকা। তো সবাইকে বলবো, কৃষি সমৃদ্ধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।